ফারাক্কা থেকে জঙ্গিপুর সংবর্ধনার আবহে ভাসলেন সাংসদ খলিলুর রহমান, পরিকল্পনা ও নেতৃত্বে উজ্জ্বল বাবলু ঘোষ। গতকাল ফারাক্কা ব্লকে এক ঐতিহাসিক সংবর্ধনা অনুষ্ঠানে জঙ্গিপুর সাংগঠনিক জেলার সদ্য পুনর্নিযুক্ত সভাপতি ও বর্তমান সাংসদ খলিলুর রহমানকে উষ্ণ অভ্যর্থনা জানানো হয়। এই অনুষ্ঠানের পুরো পরিকল্পনা, ব্যবস্থাপনা এবং নেতৃত্বে ছিলেন তৃণমূল কংগ্রেসের প্রতিভাবান সংগঠক ও জনপ্রিয় নেতা বাবলু ঘোষ। বাবলু ঘোষের দূরদর্শী উদ্যোগে ও দক্ষ সাংগঠনিক পরিচালনায় গোটা অনুষ্ঠানটি এক উৎসব মুখর আবহের রূপ নেয় এবং শুধু একজন রাজনৈতিক কর্মী নয়, একজন দায়িত্ববান সমাজসেবক হিসেবেও তার ভূমিকা অনুষ্ঠানে ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্লকের সভানেত্রী, টাউন সভাপতি, প্রাক্তন মেম্বার, পঞ্চায়েত প্রধান, উপপ্রধান সহ বেনিয়া গ্রাম পঞ্চায়েত অঞ্চলের প্রতিটি ওয়ার্ডের প্রতিনিধিরা। সকলে ফুলের তোড়া, মালা ও উত্তরীয় দিয়ে সাংসদ খলিলুর রহমানকে সম্মানিত করেন। আর এই বিশেষ সংবর্ধনা অনুষ্ঠিত হয় খলিলুর রহমান সাহেবের নিজ বাসভবনে, যেখানে দলীয় কর্মীদের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। উল্লেখ্য, খলিলুর রহমান মমতা বন্দ্যোপাধ্যায়ের অন্যতম আস্থাভাজন নেতা এবং দ্বিতীয়বারের জন্য জঙ্গিপুর সাংগঠনিক জেলার সভাপতির দায়িত্ব পাওয়া তার প্রতি দলের আস্থা ও ভালোবাসার প্রমাণ। এদিনের অনুষ্ঠান বাবলু ঘোষের নেতৃত্বেই একটি সংগঠিত, সুশৃঙ্খল ও আবেগঘন পরিবেশ সম্পন্ন হয়। তার নেতৃত্ব যে তৃণমূল পরিবারে ঐক্য, নিষ্ঠা ও দলপ্রেম কতটা যে সুসংবদ্ধ তার আবারও প্রমাণ করে দিল। স্থানীয় নেতাকর্মীদের মতে বাবলু ঘোষের মতো দক্ষ সংগঠক দলের মেরুদণ্ড হিসেবে কাজ করছেন এবং ভবিষ্যতেও তার নেতৃত্ব এ ধরনের আরো ইতিবাচক উদ্যোগ দেখা যাবে বলেই প্রত্যাশা রাখছেন তারা। Bureau report, news fifteen Bangla.
আমাকে আবারও আমাদের রাজ্য তৃণমূল কংগ্রেস, আমাদের সকলের জননেত্রী, দলের সুপ্রিমো আমাদের দিদি মমতা ব্যানার্জি, আমাদের নেতা অভিষেক ব্যানার্জি, আমাদের রাজ্য সভাপতি সুব্রত বক্সী মহাশয় যে আস্থা বিশ্বাস আমার প্রতি আবার রেখেছেন, আমি কৃতজ্ঞতা জানাই যে তিনি আবারও আমাকে সেই দায়িত্ব দিয়েছেন জেলার আর কি। তো কাজে আমি যেভাবে ষোলোই আগস্ট দু হাজার একুশ সালে আমাকে প্রথমবার আমাকে এই জায়গায় নিয়ে এসেছিলেন জেলার পার্টির সভাপতি হিসেবে, সেই জায়গাটি থেকে আমি সদা সর্বদা চেষ্টা করেছি, নিজেকে ত্যাগ স্বীকার করেছি, পরিবারকে ছেড়ে হোক, কাজ কারবার থেকে বেরিয়ে হোক, যে আমি যেন আমার সংগঠনকে আরও মজবুত করতে পারি, আমার দলকে যেন আমি জেতাতে পারি, সেই জায়গায় আমি কাজটা করেছি। কাজেই আবারও সে দায়িত্ব দিয়েছেন। আমি সততা নিষ্ঠা আমার যেমন ধর্ম, সেই সততা নিষ্ঠাকে নিয়ে আমার সমস্ত ব্লক বিধানসভার পার্টি এবং শাখা সংগঠনের যারা রয়েছেন সকলকে নিয়ে আমি দলকে একটা ভালো জায়গায় পৌঁছব। লক্ষ্য একটাই, জঙ্গিপুর সাংগঠনিক জেলায় নটি বিধানসভা, আমরা দু হাজার একুশ সালে নটি বিধানসভায় আমরা জয়যুক্ত হয়েছিলাম। আবারও দু হাজার ছাব্বিশ সালে সেই নটি বিধানসভায় আমরা জয়যুক্ত হব। আমরা এটা সুনিশ্চিত করার লক্ষ্যে আমরা এগুচ্ছি। আজ আপনাদের মাধ্যমে আমি সমস্ত কর্মী বন্ধুদেরকে বলবো যে নিজ নিজ দায়িত্ব নিয়ে আপনারা নিজ নিজ এলাকায় আপনারা মানুষের কাজের জন্য নেমে পড়ুন, মানুষের পাশে থাকুন। নিশ্চিতভাবে মানুষ মমতা ব্যানার্জির যে আশীর্বাদ এবং যে উন্নয়ন রয়েছে, সেখানে মানুষও মমতা ব্যানার্জির পাশে থাকবে।